প্রতিটা মানুষের স্বপ্ন থাকে ছোট্ট একটা ভাবনা থেকে। কেউ চায় আকাশ ছোঁয়া স্বপ্ন, আবার কেউ চায় নিজের ক্যারিয়ার করতে, আবার কেউ চায় প্রকৃতিকে একটু ভালোবাসতে। সুপ্রিয় দর্শক, সাদর আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের ধারাবাহিক আয়োজন আসুন উদ্যোক্তা হই অনুষ্ঠানে। আজকের আয়োজনে আমরা এমন একজন স্বপ্নবাজ ব্যক্তির সাথে কথা বলবো, তিনি পাটের মতো সাধারণ বস্তুকে রূপান্তর করেছেন পাটের ব্যাগে এবং ব্লক প্রিন্টের ঐতিহ্যবাহী কাজকে দিয়েছেন আধুনিকতার ছোঁয়া। তিনি হলেন আজিজা রূপা। গৃহিণী থেকে উদ্যোক্তা শুনতে হয়তো অনেকের কাছে কেবল অনুপ্রেরণার গল্প, কিন্তু এটাই বাস্তবতা আজিজা রূপার জীবনে। সংসার সামলানো থেকে শুরু করে তিনি গড়ে তুলেছেন নিজের পরিচয়। আজ তিনি সফল উদ্যোক্তা, চেয়ারম্যান নতুনত্ব এর। আজিজা রূপার যাত্রা শুরু হয় খুব সাধারণভাবে। ঘরের চার দেয়ালের ভেতর থেকে তিনি ভেবেছেন কিছু করতে হবে, নিজের পরিচয় গড়তে হবে, সমাজের জন্য কিছু রেখে যেতে হবে। সে ভাবনা থেকেই তার হাত ধরে তৈরি হয় জুট ব্যাগ। একসময় যে ব্যাগ ছিল কেবল দৈনন্দিন প্রয়োজনে ব্যবহারযোগ্য, আজ তা পরিণত হয়েছে ফ্যাশন আর পরিবেশ সচেতনতার প্রতীকে। সুপ্রিয় দর্শক, এখন আমরা কথা বলবো আজিজা রূপার সাথে, যিনি একজন সফল উদ্যোক্তা। কেমন আছেন আপা?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
জি ভালো আছি। প্রথমেই বলছিলাম যে আপনি জুট ব্যাগ নিয়ে কাজ করছেন। এই যে এখন বর্তমান সময়ে দাঁড়িয়ে জুট ব্যাগ নিয়ে কাজ করার কি বিশেষ উদ্দেশ্য আছে?
আসলে জুট ব্যাগ নিয়ে কাজ করার মেইন উদ্দেশ্য হচ্ছে এটা জুটটা হচ্ছে পরিবেশ বান্ধব এবং যেহেতু এটা আমাদের সোনালী আঁশ এবং এটা নিয়ে আমাদের একটা সময় আমরা এক্সপোর্ট করতাম, সেটা থেকে আমাদের অনেক বৈদেশিক মুদ্রা আসতো। তো আমি সেই লক্ষ্য থেকে এটাকে আবার নতুন করে পরিচিতি দানের লক্ষ্যে এবং আমাদের পরিবেশ রক্ষায় এবং এটা আমাদের একটা ঐতিহ্য বহন করে, সেই উদ্দেশ্য করেই আসলে আমি জুট ব্যাগ নিয়ে কাজ শুরু করেছি। এটাও আমার অনেক দিন থেকেই আমি এটা চেষ্টা করে যাচ্ছি। আমার মেইন উদ্দেশ্য হচ্ছে আমাদের সেই পুরনো জুটের যে আমাদের একটা ঐতিহ্য, বৈদেশিক অনেক বেশি আর্ন আসতো, সেটা যেন আবার ফিরে আসে, এটাই হচ্ছে আমার মেইন উদ্দেশ্য। এবং পরিবেশ রক্ষায় আমরা সচরাচর যেসব পলিথিন ব্যাগ বা যেগুলো আমাদের পরিবেশের ক্ষতিকারক সেগুলো বর্জন করে আমরা এটা দিয়ে আমাদের মানে পরিবেশ রক্ষার জন্য আমরা যেন সবাই এগিয়ে আসি, এটা
এই যে প্লাস্টিকের বিকল্প হিসেবে জুট ব্যাগ তৈরি করা বা পাটের অন্যান্য পণ্য কতটা যুক্তিযুক্ত বলে আপনি মনে করছেন?
অবশ্যই অনেক বেশি যুক্তিযুক্ত। কারণ প্লাস্টিক আমাদের জন্য একদমই আমাদের পরিবেশ বান্ধব না, আমাদের স্বাস্থ্যের ক্ষতি করে, আমাদের পরিবেশের ক্ষতি করে। যেমন এই যে আমাদের বিভিন্ন জলাবদ্ধতা হচ্ছে, এটারই একটা মেইন কারণ হচ্ছে প্লাস্টিক। কারণ আমরা ইজিলি প্লাস্টিকের পলিথিন ব্যাগ বা এই ধরনের জিনিসগুলো ইউজ করে যখন ফেলে দিই, সেগুলো তো ডেস্ট্রয় হচ্ছে না, সেটা আমাদের পরিবেশের ক্ষতি করছে, যার ফলে আমাদের জলাবদ্ধতা সৃষ্টি হচ্ছে, ড্রেন ট্রেনগুলো জাম হয়ে যাচ্ছে। আমরা পাটের জিনিসগুলো যখন আমরা ইউজ করব, এগুলো হচ্ছে পচনশীল, আপনি যখন এটা আপনার ফেলে দিবেন এটা পচে যাবে। তো আমার একটা ইচ্ছা এবং আমি চাই সরকারিভাবে সেটা যদি উদ্যোগ নেওয়া হয়, যেভাবে পলিথিন ব্যাগটা আমরা খুব সহজে কিনে ইউজ করতে পারছি মানে সাশ্রয়ী মূল্যে, সেভাবে যেন আমরা জুটটাও একেবারে আমাদের আয়ত্তের মধ্যে পেয়ে আমরা যেন সেটা ইউজ করতে পারি। এই ধরনের একটা উদ্যোগ যদি আমাদের সরকারিভাবে নেওয়া হয় তাহলে আমাদের পরিবেশের জন্য অনেক বেশি ভালো হবে। আসলে আমি জুটের কাজ করতে গিয়ে যেটা ফেস করেছি সেটা হচ্ছে আমরা র মেটেরিয়ালসগুলো খুব পাচ্ছি না, খুবই কম, কারণ এটার উৎপাদন হচ্ছে না। এই যে আমরা মনে করেন আমাদের ড্রেন পরিষ্কার করা বা মাটির উর্বরতা রক্ষার জন্য বিভিন্ন যেভাবে আমরা যে এসব খাতে যেই টাকাটা খরচ করব, সেটা যদি আমরা জুটের উৎপাদনের জন্য ব্যয় করি তাহলে আমাদের জিনিসটা কি হবে, অনেক বেশি সাস্টেনেবল হবে, আমাদের পরিবেশটা অনেক বেশি সুন্দর থাকবে, দীর্ঘস্থায়ী হবে। তো আমি চাই যে পলিথিন ব্যাগটা যেভাবে আমরা খুব সহজে পেয়ে যাই, সেরকম জুটের একটা ব্যাগ আমাদের হাতে হাতে থাকুক।
নতুনত্বই রয়েছে জুট ব্যাগের বিশাল সমাহার। টেকসই, আকর্ষণীয় ডিজাইন, পরিবেশ বান্ধব গুণ, সব মিলিয়ে এই ব্যাগগুলো পেয়েছে গ্রাহকের আস্থা। তার হাত ধরে জুট ব্যাগ আজ শুধু বাজার নয়, মানুষের মনে জায়গা করে নিয়েছে।
পাশাপাশি তিনি ধরে রেখেছেন বাংলাদেশের ঐতিহ্যের অন্যতম শিল্প ব্লক প্রিন্ট। রং আর নকশার নিপুণ ছাপে ফুটে ওঠে সংস্কৃতি, ঐতিহ্য আর সৃজনশীলতা। আজিজা রূপার কাজের ভেতর একসাথে জুড়ে যায় আধুনিকতা আর ঐতিহ্যের মেলবন্ধন। আপনি কিন্তু জুট ব্যাগের পাশাপাশি কিন্তু কাপড়ে ব্লক প্রিন্টের কাজও করছেন অনেক বছর ধরে। এবার একটু জানতে চাইবো, এই যে ব্লক প্রিন্টের কাজ করা, এটা একদম ব্যাগ থেকে সম্পূর্ণ আলাদা, এবং এই আইডিয়াটা কিভাবে আপনার মাথায় এলো?
আমি আসলে স্টুডেন্ট লাইফ থেকেই আমি অনেক ধরনের এই ধরনের জিনিসগুলোর প্রতি আমি অনেক বেশি আগ্রহ আমার। আমি একেবারে ছোটোবেলা থেকেই সুই সুতার কাজ শেখা শুরু করেছিলাম লুকিয়ে লুকিয়ে। তো আমি যখন ইন্টারে পড়ি তখনই আমি ব্লক বাটিকের কাজটা শিখি এবং আমি এটা বিভিন্ন কাজ থেকে শিখেছি। আমার এটার প্রতি অনেক বেশি আগ্রহ। তো এটা শিখতে শিখতে আজকে আমি ইন্টার পাস করেছি হচ্ছে 2001, তখন থেকে আমি কিন্তু এই কাজের সাথে ইনভলভ। তো এটা হচ্ছে আমার একটা ভালোবাসার জায়গা। তো এটার জন্য আসলে আমি আমার মতো করে পুঁজি কালেক্ট করে আমি আস্তে আস্তে এই পর্যায়ে এসেছি।
বর্তমান সময়ে কিন্তু ব্লক ডিজাইনটা অনেকটাই এখন জনপ্রিয় আর সবাই পছন্দ করে, এবং শুধু আমাদের দেশে না, দেশের বাইরেও যারা আছে তারাও কিন্তু আমাদের দেশের যে একটা দেশীয় শিল্প যেটা আছে সেটা কিন্তু তারা পছন্দ করে। এটা ভেবে কি কোনো বাণিজ্যিকভাবে কোনো কাজ করছেন?
অবশ্যই এটা ভেবে বাণিজ্যিকভাবে কাজ করছি। আমি যখন শুরুতে ব্লক বাটিক শিখি তখন একটা চাহিদা ছিল, মাঝখানে কিন্তু আপনার পাকিস্তানি থ্রি পিস লোন এই সেই হারিয়ে গিয়েছিল একদম ব্লকটা। তখন আমি আবার শুরু করেছি। আমাকে অনেকে বলতো তুমি এখন এগুলো কেন করো, এগুলো তো চলবে না, আমাদের তো এখন পাকিস্তানি থ্রি পিস এটা সেটা নিয়ে বেশি ডিমান্ড। আমি বলি যে না, এটা আবার আসবে। ঠিক আমি চিটংয়ে আমি শুরু করলাম, এখন দেখা যাচ্ছে সারা বাংলাদেশে ব্লকের অনেক ডিমান্ড হয়ে গেছে। কিন্তু আমি কিন্তু খুব লেগেছিলাম, না আমি এটা করবোই। আমি আমার বাসায় একটা রুমে করতাম, আমি এটার সাথে লেগেছিলাম এবং আস্তে আস্তে আমার এটা ফেসবুকে আমি সবসময় এটা নিয়ে পোস্ট করতাম। এই করতে করতে এখন দেখা যাচ্ছে এটাও অনেকটা জনপ্রিয়তা অর্জন করছে। এবং এটা আপনার হচ্ছে বললাম না, এটা এগুলো থেকে ইউনিক ডিজাইন, আমাদের ঐতিহ্য, তারপর হচ্ছে আপনার নিজস্ব শৈল্পিকতা ফুটে উঠবে এখানে। আর এই শৈল্পিকতা যদি আমি দেশ ছেড়ে দেশের বাইরে ছড়িয়ে দিতে পারি, অবশ্যই আমাদের দেশের জন্য আমি কিছু করতে পারবো বলে আমি আশা করি। এখনও আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি।
বর্তমান সময়ে আমরা যে জিনিসটা দেখছি, সকলে কিন্তু রাবারের তৈরি জিনিসপত্র বা প্লাস্টিকের তৈরি জিনিসপত্র কিন্তু ব্যবহার করছে। সেই জায়গায় পাটের তৈরি জিনিসের ব্যবহার কিন্তু অনেকটাই কম হচ্ছে। এখন আপনি যে ব্যবসায়িক কর্মকাণ্ডের সাথে জড়িত, সেখানে কিন্তু আপনি পাটের তৈরি জুট ব্যাগ তৈরি করছেন। এখনকার সময়ে দাঁড়িয়ে কতটা চ্যালেঞ্জিং আপনার জন্য?
আমরা র মেটেরিয়ালসগুলো পাচ্ছি না।
আমাদের দেশের মানুষ আসলে আপাত দৃষ্টিতে যেটা সহজলভ্য মনে করে সেটাতেই বেশি আগ্রহ দেখা দেয়। উদ্যোক্তারাও সেদিকেই ঝুঁকে পড়েছিল, যেটা মাঝখানে সেটা হচ্ছে গিয়ে প্লাস্টিকের জিনিস। এটা অনেকে ভাবছে যে আমার এটা তৈরি করতে অনেক সহজলভ্য, এটা ইউজ করতে সহজলভ্য এবং আমি খুব কম খরচে কিনতে পারছি, কিন্তু এটা আমাদের আলটিমেটলি আমাদের হচ্ছে স্থায়ীভাবে ক্ষতি করছে। আমরা একটা সময় দেখা যাচ্ছে এই প্লাস্টিকের জিনিসটা ডেস্ট্রয় করতে পারবো না, আমাদের পরিবেশ অযোগ্য হয়ে যাবে বসবাসের। তো জুটের ব্যাপারটা, যার কারণে সবাই উদ্যোক্তা থেকে শুরু করে ব্যবসায়ী থেকে শুরু করে সবাই কিন্তু এদিকে ঝুঁকে পড়েছে, যেটা আমাদের আলটিমেটলি একদম পার্মানেন্টলি আমাদের ক্ষতি হবে, যার কারণে আমাদের জুটের উৎপাদনটা টোটালি নেই। এখন আমি যখন কাজ করতে গেলাম, ডে বাই ডে দেখা যাচ্ছে আমি জুটের প্রোডাক্টটা মানে র ম্যাটেরিয়ালসগুলো আমাকে বাড়তি দামে কিনতে হচ্ছে। কেন কিনতে হচ্ছে? কারণ অ্যাভেলেবেল না। প্লাস্টিকের জিনিসগুলোকে একদম রেস্ট্রিক্টেড করে যে এগুলো আমাদের উৎপাদন করা হবে না, এগুলো বাজারজাত করা হবে না, সহজলভ্য জিনিসটা, তাহলে আমাদের এই যে আপনাদেরকে তো আমি শুরুতেই বললাম, আমাদের নালা পরিষ্কার করতে আমাদের সরকারি খাতে অনেক টাকা খরচ হচ্ছে, তারপর জনগণের দুর্ভোগ হচ্ছে, তারপর আমাদের উৎপাদন কমে যাচ্ছে মাটির, এসবের জন্য আমাদেরকে কি করতে হচ্ছে, আবার চিন্তা করতে হচ্ছে, আবার সেটার জন্য আমাদের ইনভেস্ট করতে হচ্ছে। সেই ইনভেস্টটা যদি আমরা কৃষকদের কাছে এবং আমাদের র মেটেরিয়ালস উৎপাদন করার জন্য এবং আমাদের পাট চাষের ক্ষেত্রে যদি আমরা সেখানে আমরা আরও উন্নত প্রযুক্তি, যেমন উন্নত দেশগুলো চায়না, জাপান, এরা কিন্তু ওদের চাষে অনেক উন্নতি প্রযুক্তি ইউজ করে। এটা আমাদের দেশে ইউজ করলে আমার মনে হয় আমাদের দেশটা আরও অনেক বেশি সুন্দর হবে, অনেক বেশি লাভবান হবে, আমাদের বৈদেশিক মুদ্রা আর্নটা বেশি হবে। আমরা আসলে ইম্পোর্টের প্রতি বেশি খেয়াল আমাদের এক্সপোর্টের প্রতি আমাদের এখন খেয়ালই নেই। কিন্তু আমাদের দেশটা এমন একটা দেশ, যত্ন করা ছাড়াই কিন্তু যে কোনো গাছ আপনি শুধু বীজটা ফেলে দিবেন উঠে যাবে। সেখানে যদি আমরা আরেকটু উন্নতি প্রযুক্তি ইউজ করি তাহলে তো সেটা আরও বেশি ডেভেলপ হচ্ছে এবং সেটা আমাদের জন্য আরও অনেক বেশি দীর্ঘস্থায়ী হচ্ছে। তো এই ক্ষেত্রে আমাদের সরকারের নজর দেওয়াটা খুব বেশি জরুরি, সাধারণ মানুষের এটা নিয়ে চিন্তা করা জরুরি। আমাদের দেশের এই যে শুধু জুট না, আরও কিন্তু আমাদের দেশের সুপারি গাছ, তারপরে আরও বিভিন্ন ধরনের শীতল পাটি, এই ধরনের অনেক জিনিস আছে যেগুলো দিয়ে আমরা ওয়ান টাইম যেমন প্লেট, গ্লাস, বাঁশের গ্লাস, বুঝছেন, অনেক কিছুই করা যায়। এগুলোর দিকে যদি আমাদের তরুণ প্রজন্ম বেশি বেশি মনোযোগী হয় তাহলে হবে কি আমাদের মানে দেশটা অনেক বেশি আমার মনে হয় ডেভেলপ করবে।
আপনি বলছিলেন একটা সময় আমরা কিন্তু পাটটা রপ্তানি করতাম এবং অনেক বৈদেশিক মুদ্রা অর্জন করতাম, কিন্তু এখন আমরা দেখছি বর্তমানে হয়তো প্লাস্টিকের ব্যবহার বা রাবারের ব্যবহারের কারণে পাট চাষিরা কিন্তু তারা হতাশাগ্রস্ত হয়ে যাচ্ছে। তারা কিন্তু পাট চাষটা তারা নিজেরাও কিন্তু হারিয়ে ফেলছে। তো এই যে আমাদের অর্থনীতিতে পাট চাষ চলে যাওয়া বা একটা যে বিপর্যয় হয়ে যাওয়া, এটার জন্য চাষিরাও সমানভাবে ক্ষতিগ্রস্ত, এই কারণটা আপনি কি মনে করছেন?
এর একমাত্র কারণ হচ্ছে ওই যে আমরা প্লাস্টিকের জিনিস খুব সহজলভ্য, আমরা সহজে সেটা উৎপাদন করতে পারছি এবং সেটার দিকে আমরা ঝুঁকে পড়েছি। এটার দিকে ঝুঁকে পড়ার ফলে আমরা পাট এসব জিনিস পাটের দিকে আমাদের কোনো আগ্রহই নেই, যার ফলে চাষি উৎপাদন করে কি করবে? একটা সময় তো যেমন আমাদের অনেকগুলো জুট মিল ছিল, এখন সবই বন্ধ, তো তারা কোথায় এগুলো সেল দিবে? যার ফলে সেটা স্টপ হয়ে গেছে। অনলি ওয়ান কারণ হচ্ছে ওই যে ওইটাই, প্লাস্টিকের প্রতি আমরা অনেক ঝুঁকে পড়েছিলাম কয়েক বছর। চাষিদেরকে আমাদের আরও বেশি উৎসাহী করে তুলতে হবে, তখন আমাদের উৎপাদনটা যখন বাড়বে, আমাদের প্লাস্টিক উদ্যোক্তার মতো আমাদের পাটের উদ্যোক্তা বেড়ে যাবে। তো তরুণ প্রজন্ম পাট দিয়ে কাজ শুরু করবে এবং আমরা এটা দেশ ছাড়িয়ে বিদেশে আমরা আবার আগের মতো রপ্তানি করতে পারবো, আমাদের দেশ অনেক ডেভেলপ হবে।
সবচেয়ে বড় সাফল্য হলো তার এই প্রতিষ্ঠানে কাজ করে অনেক নারী পুরুষ আজ স্বাবলম্বী হয়েছেন। কেউ পেয়েছেন আত্মনির্ভরতার পথ, কেউ খুঁজে পেয়েছেন নিজের নতুন পরিচয়। একজন উদ্যোক্তার সাফল্য তখনই পরিপূর্ণতা পায় যখন তার সাফল্যে অন্যরাও উপকৃত হয়। আজিজা রূপা তার উজ্জ্বল দৃষ্টান্ত। সুপ্রিয় দর্শক, এখন আমরা কথা বলবো উদ্যোক্তা আজিজা রূপার প্রতিষ্ঠান নতুনত্বের একজন কর্মচারী আকলিমার সাথে। আকলিমা, কেমন আছো তুমি?
হ্যাঁ, ভালো আছি আপু, আপনি কেমন আছেন?
জি, ভালো আছি। এই যে সেলাইয়ের কাজ করছো, কত বছর ধরে কাজ করছো?
প্রায় 7-8 মাস ধরে করতেছি এখানে।
এই যে এত মাস ধরে সেলাইয়ের কাজ করা বা একটা প্রতিষ্ঠানে থাকা, কি কি ধরনের সুবিধা পাও তুমি এই প্রতিষ্ঠানে?
আমি সুবিধা পাচ্ছি, এখানে কাজ করে আমার মেয়েটাকে রাখতে পারতেছি, আমার মেয়েটাকে নিয়ে কাজ করতেছি, আর যাই পাচ্ছি সংসার চলতেছে।
এই যে আকলিমা, তুমি এই প্রতিষ্ঠানে কাজ করছো অনেক মাস হয়েছে, বাসায় বসে না থেকে কাজের মধ্যে যে একটা আনন্দ আর পাশাপাশি যে আর্থিকভাবে তুমি সহায়তাটা করতে পারছো বাসায়, এটা তোমার কেমন লাগছে?
আমি অনেক বছর বাসায় ছিলাম, এখন আমি এখানে কাজ করতেছি, আমার থেকে কাজ করতে ভালোই লাগতেছে। ফ্যামিলিকে টাকা দিচ্ছি, আমার ফ্যামিলি ভালোই চলতেছে।
এত মাস ধরে কাজ করা এবং কাজের সাথে অনেক কিছু নতুন নতুন জিনিস শেখা, যেমন ব্যাগ তৈরি করা এবং ব্লক প্রিন্টের কাজ করা, এই যে একটা নতুন আইডিয়া মাথায় আসা, এই পুরো বিষয়টা কেমন তোমার কাছে?
আমার থেকে ভালোই লাগতেছে, আমি অনেক কিছু শিখতে পারতেছি, জানতে পারতেছি, করতে পারতেছি। এখানে ব্যাগ বানাতে শিখলাম, কাপড় বানাতে শিখলাম, তিরিপি সিলাইতে শিখলাম। আমার থেকে ভালো লাগে, তিরিপি সিলাইতে জানি, ব্যাগ সিলাইতে জানি।
অসংখ্য ধন্যবাদ আকলিমা। সুপ্রিয় দর্শক, এখন আমরা কথা বলবো নতুনত্ব প্রতিষ্ঠানের ম্যানেজার শরফুদ্দিন টিটুর সাথে। কেমন আছেন ভাইয়া?
জি, ভালো আছি। আপনি কেমন আছেন?
জি, ভালো আছি। এখানে এই প্রতিষ্ঠানে আপনি কখন থেকে যুক্ত বা কি কি ধরনের কাজের প্রশিক্ষণ দেন?
আসলে আমি ওই এখন এখানে আছি, ম্যানেজিং ব্যাপারটা দেখি। আমি উদ্যোক্তা পক্ষেরই লোক। তো আজিজা রূপা আমার ঘনিষ্ঠ, হ্যাঁ, বলতে গেলে আমার বোন আর কি, আমার ছোটো বোন। তো সেই হিসাবে আমি আসলে এই ওর ব্যবসার সাথে অনেকদিন অন্য জায়গায় ছিলাম, এখন ব্যবসাটা করতেছে, তা আমিও নিজে দেখাশোনার দায়িত্বটা নিছি যে বলতে আসলে আমার কাছেও ভালো লাগতেছে ওর এই কাজগুলা। তো দেখলাম মানে ওর ওয়ার্কার, তারপর ওর কাজের অর্ডার, গতি সব কিছু মিলে আমি নিজেই দেখাশোনার দায়িত্বটা মানে খুব বেশি গুরুত্ব দিয়ে দেখতেছি আর কি।
এই যে একজন ম্যানেজার হয়ে প্রতিষ্ঠানে আসলে মূলত তত্ত্বাবধান করা এবং নানান নানান আইডিয়া মাথায় আনা, বিশেষ করে সৃজনশীল, কারণ ব্লক প্রিন্টের কাজের মধ্যে কিন্তু সৃজনশীল একটা বিষয় থাকে, এই জিনিসটা আপনি কিভাবে দেখছেন?
কাজের প্রতি আমার আগ্রহ এবং আনন্দ দুটোই আছে, তো যার কারণে এই কাজ করতে আমার খুব ভালো লাগতেছে। নিজে তত্ত্বাবধান করে দেখাশোনা করা, বিশেষ করে ওয়ার্কারদের একটা চ্যালেঞ্জ থাকে এইসব কাজে। ওয়ার্কাররা নিজেদের আর্থিক মানে পারিবারিক সমস্যা বা শারীরিক সমস্যা বিভিন্ন কারণে সবসময় টাইমলি আসা যাওয়া এগুলা চ্যালেঞ্জিং হয়ে যায়। তো নিজেও অনেক সময় এগুলা এজন্য নিজ দায়িত্বে দেখাশোনা করি। অনেক সময় আমিও নিজেই কি কাজ নিজে করি, মেশিনে বসে যাই, যার কারণে আমার কাজের গতি ঠিক থাকে, টাইমলি অর্ডার ডেলিভারি দেওয়া এগুলা মানে সঠিকভাবে সঠিক সময়ে করতে পারতেছি।
এখন যে পাট শিল্পটা অনেকটা হারিয়ে গেছে এবং পাটের তৈরি যেসব ব্যাগ বা পাটের তৈরি নানান জিনিসপত্র অনেকটা আমরা কম দেখতে পাচ্ছি, এবং এই দিকটাই দাঁড়িয়ে এখন আপনি পাটের তৈরি জিনিস আপনারা নিজেরা বানাচ্ছেন বা রপ্তানি করছেন, দেশের বাইরে রপ্তানি করছেন, দেশের বিভিন্ন প্রান্তে কিন্তু আপনাদের এই যে পাটের তৈরি ব্যাগটা যাচ্ছে, তখন আপনার অনুভূতিটা কেমন হয়?
হ্যাঁ, অনুভূতিটা অনেক আনন্দের এবং সেটা খুবই আবেগ অনুভূতি, মানে অনেক আনন্দ আছে বলেই তো কাজটা ঠিকভাবে করতে পারতেছি। বিশেষ করে কাজের গুণগত মান, যেটা আমরা কোয়ালিটি মেনটেন করার ব্যাপারে আমি খুব সচেতন, সেজন্য নিজেই অনেক সময় মেশিনে বসে ওয়ার্কারদের নিজে হাতে কলমে মানে একদম পুঙ্খানুপুঙ্খানু বুঝাই দেওয়ার যে ব্যাপারগুলা, তো এগুলো অনেক মানে ভালো অনুভূতি থেকেই তো আসে।
গৃহিণী থেকে শুরু, আজ তিনি সফল উদ্যোক্তা। তিনি দেখিয়েছেন স্বপ্ন থাকলে আর পরিশ্রম করলে কিছুই অসম্ভব নয়। আজিজা রূপা শুধু একজন উদ্যোক্তাই নন, তিনি হয়ে উঠেছেন সমাজের জন্য এক অনুপ্রেরণার নাম। এখন যারা পাটের তৈরি ব্যাগ তৈরি করতে চায় বা ব্লক বাটিক নিয়ে কাজ করা, এটা তো আমাদের নিজস্ব একটা সৃজনশীল শিল্প, কেউ যদি বাসায় বসে না থেকে বা নিজেরা যদি বেকার না থেকে যদি এই শিল্পটা তারা নিজেরা শিখে নেয়, তখন কিন্তু নিজেরাও স্বাবলম্বী হতে পারবে, নিজেরা একজন উদ্যোক্তা হতে পারবে এবং আমাদের দেশের অর্থনীতিতে অবদান রাখতে পারবে। এই বিষয়টা যদি কিছু বলেন।
আমাদের কিন্তু দেশীয় অনেক শিল্পই আছে। সেটার মধ্যে ফার্স্ট অফ অল হচ্ছে আপনার পাটের যদি আমি বলি, পাটের কিন্তু আপনি অনেক কিছুই আপনারা তৈরি করে আপনারা হচ্ছে নিজেরা উদ্যোক্তা হতে পারেন এবং আপনি স্বাবলম্বী হতে পারেন। পাটের মধ্যে আপনি শতরঞ্জি বানাতে পারেন, পাটের_ব্যাগ আছে, পাটের বিভিন্ন হচ্ছে হোম ডেকোরের জিনিস আছে। আমরা একটু পাটের জিনিস দিয়ে আমরা হচ্ছে গিয়ে আমাদের ড্রেসে আমরা একটু নান্দনিকতা আনতে পারি। সেজন্য যে আপনাকে পাটের একদম এই পাট দিয়ে কিন্তু আপনার কাপড় তৈরি হচ্ছে, সেটা দিয়ে আপনি ড্রেসে নতুনত্ব আনতে পারবেন। আর হচ্ছে আমরা যারা হাউস ওয়াইফ আছি, এরা হচ্ছে আপনারা প্রতিদিন ঘরের কাজের পাশাপাশি আপনি পাটের বিভিন্ন ধরনের পাটের মধ্যে কিন্তু আপনি সুই সুতা দিয়ে বিভিন্ন ধরনের নকশা তৈরি করতে পারেন। এগুলোর কিন্তু অনেক ডিমান্ড। আপনি এগুলো দিয়ে আপনারা হচ্ছে টেবিল রানার সেট, তারপর হচ্ছে ওয়ালমেট, এগুলো তৈরি করে আপনারা সেল দিতে পারেন। এখন তো অনেক সুযোগ, অনলাইনে সেল করতে পারেন, নিজেরা স্বাবলম্বী হতে পারবেন এবং আমাদের পাট শিল্পটা অনেক বেশি এগিয়ে যাবে। আমাদের দেশের অর্থনীতিতে আপনারাও আপনাদের একটা অবদান রাখতে পারবেন।
সুপ্রিয় দর্শক, আসুন আমরা সবাই মিলে আবারও আমাদের সেই হারিয়ে যাওয়া শিল্পকে বাঁচিয়ে তুলি। এতক্ষণ আমরা কথা বলছিলাম উদ্যোক্তা আজিজা রূপার সাথে। ঠিক এমনই কোনো উদ্যোক্তা নিয়ে আমি অপু দেখা হবে আগামী পর্বে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের সাথেই থাকবেন।